আমাদের গ্রামাঞ্চলে কিন্তু ইলশা শুটকিটা এভাবেই রান্না করে থাকি। এর যে দারুণ স্মেল, এই স্মেলেই তো রান্নার স্বাদ হয়ে যায় একদম অপূর্ব। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, আমার চ্যানেল Bangalir rannaghor আপনাদের আরেকটি নতুন রান্নার সাথে স্বাগত জানাচ্ছি। একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আমি জানি আপনারা এভাবে কিন্তু কখনো ইলশা শুটকিটা এভাবে খাননি। ভীষণই মজাদার লাগে খেতে, এত দারুণ স্মেল সে আর কি বলবো। ওই একটা শুটকি মাছে সব রান্নায় একদম সেন্টে কি আর বলবো, এত সুন্দর সেন্ট। তো কিভাবে রান্নাটা করছি দেখুন। মাছটা প্রথমেই ভেজে নিয়েছি। এদিকে কড়াতে তেজপাতা আর হচ্ছে পাঁচফোড়ন ফোড়নে দিয়ে সেদ্ধ আলু দিয়ে দিলাম। হ্যাঁ, এখানে কিন্তু পাঁচফোড়নটাও ব্যবহার করবেন আর সেদ্ধ আলুটা অবশ্যই দেবেন, না হলে এই স্বাদ কিন্তু পাবেন না। তারপর নুন হলুদ দিয়ে আলুটাকে কিছুক্ষণ সময় ধরে কিন্তু আমি ভেজে নেব একদম লালচে হওয়া পর্যন্ত। ও 5-7 মিনিট ভাজলেই হয়ে যাবে। এরকম কিছুক্ষণ সময় ধরে ভেজে নেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অবশ্যই অনুরোধ করব, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখবেন। আমি কিন্তু গ্রামাঞ্চলের ভীষণ পুরনো পুরনো রান্না খুব সহজভাবে আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করি, খুব কম তেল মশলায়ও বলতে পারেন। তারপর দিয়ে দিলাম এখানে মশলা। মশলাতে যা যা দিয়েছিলাম, দিয়েছি একটু জিরে, ধনে আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, সব কিছু একসাথে বেটে নিয়েছিলাম। দিয়ে কষিয়ে নিলাম যতক্ষণ না একদম শুকিয়ে তেল ছেড়ে গেছে। সেরকম তেল দিইনি বলে সেরকমভাবে তেল ছাড়েও না, তাই একটু যতক্ষণ ভাজতে ভাজতে কাঁচা গন্ধটা চলে যাবে মশলা, তখন ঝোল দিয়ে দেবো। হালকা কিছুক্ষণ ফুটে গেলে কিন্তু মাছগুলো এখানে দিয়ে দেবেন। মাছের না হলে সুন্দর এই স্মেলটা তরকারিতে কিন্তু ছাড়বে না। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর নামিয়ে নেবেন।